হিন্দু ভোটকে এক সাইড না করতে পারে তাহলে বিজেপি জেতার সম্ভাবনা কিন্তু খুব কম, রাজ্যগুলো হাতছাড়া হবে। আপনাদের দক্ষিণ ভারত যেমন পুরো ব্যাকএন্ড হয়ে গেছে, দক্ষিণ ভারতে বিজেপি কোনো অস্তিত্ব নেই, কারণ ওখানকার মানুষ বিজেপিকে একদমই পছন্দ করে না। মাইরা দিল, কাইটা দিল, মানে গামছা পইরা গামছা খুলে ল্যাংটো হয়ে আমি ওই পালায় আইছি। আর এখানে আসার পরে দেখছি বছর খানেকের মধ্যে দোতলা বাড়ি করে নিয়েছে, সরকারি চাকরি, গাড়ি। আমি বললাম পালিয়ে এসছো খালি হাতে, তাহলে এই এত কিছু করলে কিভাবে? কিন্তু এখানে এসে তারা গল্প শোনায়। আমি অবাক হয়ে যাই এই কি ধরনের ক্যারেক্টার। এবং তারা এমনও আছে যে তারা ওখানে রীতিমতো আপনাদের বিশাল বড় বড় পদাধিকারী বিভিন্ন ক্ষেত্রে। মিডিয়া নিয়ে বলি, আমাদের কলকাতায়, কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গলে যে কটা মিডিয়া হাউস আছে তার মধ্যে পার্টিকুলার 4টে কি 5টা মিডিয়া আছে যারা মূলত তারা হচ্ছে বিজেপির ফাইন্যান্সার আর কি। তাদের মালিক কেউ আদানি, কেউ আম্বানি, এরকম। ফলে তাদের দায়িত্ব তাদের নিজের ব্যবসার স্বার্থে টিআরপি বাড়ানো এবং বিজেপির ভোট ব্যাংকটা বাড়ানোর জন্য এমন ধরনের ইস্যুগুলোকে সামনে নিয়ে আসা যে ইস্যুগুলো নিয়ে তাদের ভোট ব্যাংক বাড়তে পারে। আমি উদাহরণ দিই, সম্বলে ইউপিতে যেটা হলো, একটা মসজিদ সার্ভে করতে গিয়ে সেখানকার মানুষের সাথে একটা গন্ডগোল হলো এবং সেখানে ওপেন ফায়ার করে পুলিশ 5 জন মুসলিম যুবককে মেরে দিল, যোগীর রাজ্যে। কিন্তু সেটা নিয়ে খবরের চ্যানেল, বিশেষ করে যেটাকে আমরা গদি মিডিয়া বলি, সেই মিডিয়াগুলো খবর দিল যে পুলিশ সার্ভে করতে গেছে, পুলিশের উপর হামলা করেছে, তার জন্য পুলিশ গুলি চালিয়েছে। কিন্তু যেটা ফ্যাক্ট, আমরা ফ্যাক্ট ফাইন্ডিং বিভিন্ন ওখানকার গ্রাউন্ড রিপোর্টগুলো দেখেছি, তাদের ঘটনাগুলো দেখেছি, ফুটেজগুলো দেখেছি, সেখানে পরিষ্কার আছে যে পুলিশের সঙ্গে যে টিমটা সার্ভে টিম ছিল তারা কিন্তু পুরোটাই ওখানকার মানুষকে প্রভোগ করতে গেছিল এবং ওই সার্ভে টিমের সঙ্গে বিজেপি আরএসএস এর লোকজনও ছিল যারা ওই সার্ভে টিমের পেছনে জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে মসজিদে ঢুকেছে। তাতে ওখানকার মানুষ কিছুটা খেপে যায়, ক্ষিপ্ত হয়। আমি একটা জিনিস আপনাদের বলতে পারি গ্যারান্টি দিয়ে, এই যে যে উত্তেজনা আছে এ সাময়িক। এটা 2026-এ পশ্চিমবাংলায় বিধানসভা ইলেকশন, পশ্চিমবাংলা কেন বেশিরভাগ রাজ্যেই তো এই বিধানসভা ইলেকশনে যদি কোনোভাবে মানে হিন্দু ভোটকে এক সাইড না করতে পারে তাহলে বিজেপি জেতার সম্ভাবনা কিন্তু খুব কম, রাজ্যগুলো হাতছাড়া হবে। আপনাদের দক্ষিণ ভারত যেমন পুরো ব্যাকএন্ড হয়ে গেছে, দক্ষিণ ভারতে বিজেপি কোনো অস্তিত্ব নেই, কারণ ওখানকার মানুষ বিজেপিকে একদমই পছন্দ করে না। উল্টো দিকে আপনার এই যে আমি শুরু করেছিলাম, এখানে বাংলাদেশের মানুষকে আমি একটা জিনিস অনুরোধ করব, সেটা হচ্ছে যে যে উস্কানিটা এদিকে দিচ্ছে এটা শুধুমাত্র তার নিজের পলিটিক্যাল ফায়দার জন্য, ওটা হিন্দু দরদ নয়। বাংলাদেশের হিন্দুদের কাছে অনুরোধ করব যে বিজেপির এই প্ররোচনায় বা শুভেন্দুর প্ররোচনায় আপনারা লাফাবেন না, কারণ আপনারা যদি কোনো কারণে এখানে চলেও আসেন, আপনাদের জন্য কিন্তু ওই দুই নৌকো পা দিয়ে অবস্থা, ডুববে। কারণ নতুন যে আইনগুলো নিয়ে এসেছে বিজেপি নাগরিকত্ব বিষয় নিয়ে, যে সংশোধনগুলো করেছে এতটাই মারাত্মক। কারণ দীর্ঘদিন এই নাগরিকত্ব বিষয় নিয়ে কাজ করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে আমি দেখেছি যে কিভাবে ট্র্যাপে ফেলছে দেশভাগের সময়কার মানুষগুলো যারা এসছে বা পরবর্তীকালে এসছে, তাদেরকে চিহ্নিত করার জন্য আধারে বায়োমেট্রিক দিয়ে বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ডের ডেটার সাথে ম্যাচ করানো, সেখানকার বাংলাদেশের ভোটার কার্ডের সাথে এখানকার ভোটার লিস্টে ম্যাচ করানো, অনেক কিছু চলছে ডিজিটালি। এবং আমরা রিসেন্ট এবার লোকসভা নির্বাচনের কিছুদিন আগে আপনারা অনেকে জানেন যে সারা ভারতবর্ষে হঠাৎ করে আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছিল, বাতিল করে দেওয়া হয়েছিল। তাতে পশ্চিমবাংলায় প্রায় 2 থেকে 3 লক্ষ মানুষের আধার কার্ড বাতিল হয় এবং পুরোটাই ওপার বাংলা থেকে আসা হিন্দুরা। হিন্দু দরদ বলছিলাম, পরে চাপে পড়ে তারা হয়তো টেম্পোরারি চালু করে দিয়েছে। এই যে বিজেপির মানে এখানে একটা ব্ল্যাকমেলিং এর খেলা খেলছে যে তুমি বিজেপিকে ভোট না দিলে আমি তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দেব। এটা হিন্দু দরদ? বিজেপির নেতা বনগাঁর এই সাংসদ শান্তনু ঠাকুর, সে ওপেন মঞ্চে দাঁড়িয়ে বলছে তোমরা যদি বিজেপি না করো, তৃণমূল করো, তাহলে তোমাদের নাগরিকত্ব দেব না। ওপেন মঞ্চে দাঁড়িয়ে বলছে। অর্থাৎ এই যে পুরো থ্রেট, হিন্দুদেরকে রীতিমতো ব্ল্যাকমেলিং করা, bangladesh থেকে আসা, না হলে এনআরসি করে তোমাদের তাড়িয়ে দেওয়া হবে। এই কারণে আমি বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, ওটা আপনার দেশ, ওটা মাতৃভূমি। এবং আমার খুব খারাপ লাগছে, একটা কথা বলতে খুব খারাপ লাগছে।
হ্যাঁ,
আমি bangladesh থেকে আসা বহু মানুষকে আমি চিনি, এখানে থাকে যারা, তারা এখানে এসে একটা সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করে। আমাদের, আমি একটু মাঝে মাঝে এদের সঙ্গে মিশে বাঙাল ভাষাও শিখে গেছিলাম মাঝখানে। আমাদের মাইরা দিল, কাইটা দিল, মানে গামছা পইরা গামছা খুলে ল্যাংটো হয়ে আমি ওই পালায় আইছি। আর এখানে আসার পরে দেখছি বছর খানেকের মধ্যে দোতলা বাড়ি করে নিয়েছে, সরকারি চাকরি, গাড়ি। আমি বললাম পালিয়ে এসছো খালি হাতে, তাহলে এই এত কিছু করলে কিভাবে? তো বিষয়টা আমি জানি না যে এটা কি ধরনের politics. আজকে পশ্চিমবাংলাতে 300 বিজেপি নেতা যদি হয়, তার মধ্যে 200 নেতা bangladesh থেকে আসা, এবং তারা এসছে 80 সালের পরে, 1980 সালের পরে, 90-এর পরে, 96-এ। এই আমরা বারাসাত দক্ষিণ, আপনারা জানেন, পেপারেও বেরিয়েছিল খবরটা, বারাসাত দক্ষিণের যে বিধায়ক হয়েছিলেন আপনার স্বপন মজুমদার, সে bangladesh থেকে 96 সালের পরে এসেছে। bangladesh এ স্কুলের তার সার্টিফিকেট থেকে শুরু করে ছবি টবি সব আমার কাছে আছে, সমস্ত আইডেন্টি কার্ড। সে এখানকার বিধায়ক হয়ে বসেছিল। ফলে এই যে বিষয়গুলো, কিন্তু এখানে এসে তারা বলে যে তারা পালিয়ে এসছে, মুসলমানদের মার খেয়ে পালিয়ে এসছে ইত্যাদি।
হুম, হুম।
এটা এই ধরনের ন্যারেটিভে ভুলবেন না। আর যারা এখানে,
মানে তারাও একটা কার্ড খেলছে। বিজেপি যেরকম তাদের সাথে খেলছে, তারাও খেলছে।
হ্যাঁ, এটা, এবং এখানে আপনাদের বলি, আমি বাঙালি হলেই সে তাকে প্রমাণ দিতে হবে যে সে ভারতে 1947-এর আগে আসা কিংবা সে ভারতের নাগরিক। ভারতবর্ষে অন্য কোনো ভাষার মানুষকে জিজ্ঞাসাই করা হয় না যে তুমি ভারতীয় কিনা, কিন্তু বাঙালি হলে তাকে করা হয়। কেন? আমি তো বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলাম, তোমাদের যদি এত হিন্দু দরদ হয় ভারতবর্ষে, বিশেষ করে বাঙালি হিন্দু যারা আছে তাদেরকে একদম আনকন্ডিশনাল নাগরিকত্ব দিয়ে দাও। আর তোমাদের যদি মনে হয় যে bangladesh এ যে হিন্দুরা আছে নির্যাতিত হচ্ছে, তাদেরকে ডেকে নাও, নাগরিকত্ব দিয়ে দাও। সেটা তুমি করছো না। এমন কন্ডিশন চাপানো হচ্ছে যে bangladesh থেকে আসা কোনো মানুষ ওই কন্ডিশন পূরণ করতে পারবে না এবং তারা নাগরিকত্ব পাবে না, তাদেরকে ঝুলিয়ে রাখা হবে শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে। এবং সেটা করেছে তারা, এখনো করছে। তারপরেও একটা শ্রেণীর মানুষ বুঝতে চাইছে না। এবং bangladesh থেকে অনেকে আছে যারা ভারতে এখানেও সম্পত্তি আছে, bangladesh এও আছে, তারা এখানেও কিছুদিন থাকে, ওখানে থাকে, এরকম অনেককে আমি চিনি। কিন্তু এখানে এসে তারা গল্প শোনায়। আমি অবাক হয়ে যাই এই কি ধরনের ক্যারেক্টার। এবং তারা এমনও আছে যে তারা ওখানে রীতিমতো আপনাদের বিশাল বড় বড় পদাধিকারী বিভিন্ন ক্ষেত্রে, এরকম লোকও আছে। কিন্তু আজকে আমি যেটা দেখলাম, আমার খুব ভালো লাগলো যে আজকে হিন্দুদের একটা বড় মিছিল বেরিয়েছিল এই আমাদের এখানকার BJP এবং মিডিয়ার যে ফেক news বা উস্কানিমূলক প্রচার, এর বিরুদ্ধে আজকে bangladesh এ একটা বড় মিছিল হিন্দুদের বেরিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে যে তারা অন্তত সৎ সাহস দেখিয়ে মিছিলটা করেছে।
জি। হুম।
বিশাল বড় মিছিল দেখলাম। এই যে এই জিনিসগুলো বুঝতে হবে।
আমি হুম, গতকালকেও আমার সাথে একজন যিনি ছিলেন প্রদীপ চন্দ্র, তিনিও বলেছেন যে আসলে ভারতের বা বিজেপির মাথায় নেই যে bangladesh এও হিন্দুরা থাকে। তো ওইখানে উস্কানি দিলে bangladeshi হিন্দুদের সমস্যা হতে পারে বা দেওয়া ঠিক না, তাদের কথা মাথায় রেখা। মানে আপনি যেটা বললেন যে আসলে তাদের কোন
না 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 না, এটা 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 ওরা চাইছে, বিজেপি চাইছে bangladesh এর, না বিজেপি চাইছে bangladesh এর হিন্দুরা একটু উস্কানিতে লাফাক, মুসলিমদের সাথে ঝামেলা হোক, একটা দুটো সংখ্যালঘুর লাশ পড়ুক, মানে হিন্দুদের, সেই লাশ নিয়ে বিজেপি ভারতবর্ষে রাজনীতি করতে পারবে।
হিন্দু প্রীতি তাদের নাই। জি। আমার মনে হয় স্যার
এই জন্য আমি একদম পরিষ্কার আমি বলছি, বিজেপি চাইছে, suvendu adhikari চাইছে bangladesh এ কোনো একটা হিন্দুর লাশ পড়ুক, সেই লাশ নিয়ে তারা এপারে রাজনীতিটা করতে পারবে। কিন্তু
এবং যেটা সাইফুল ইসলামের যে লাশ পড়েছে, সেটা যদি সাইফুল ইসলাম না হয়ে একজন হিন্দু হতো তাহলে তো আরো
একদম একদম একদম, তাহলে তো এতক্ষণ অনেক কিছু হতো আর কি, অনেক তারা সারা দেশ জুড়ে আন্দোলন তৈরি করতো।
হ্যাঁ।